আঠেরো বছর পূর্ণ হওয়ার আগে বিয়ের চাপ, কালনা ফেরিঘাটে ঘোরাঘুরি করতে গিয়ে উদ্ধার নাবালিকা। পূর্ব বর্ধমানের কালনা শহরে নাবালিকার বাল্যবিবাহের আশঙ্কাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বাড়িতে জোর করে বিয়ে দেওয়ার চাপ সহ্য করতে না পেরে এক নাবালিকা বাড়ি ছেড়ে পালিয়ে এসে সোমবার রাতে পূর্ব বর্ধমান জেলার কালনা ফেরিঘাট এলাকায় অসহায়ভাবে ঘোরাঘুরি করছিল বলে জানা গিয়েছে। পরে ফেরিঘাট কর্তৃপক্ষের তৎপরতায় তাকে উদ্ধার করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ফেরিঘাট সূত্রে জানা যায়, সোমবার গভীর রাতে এক কিশোরীকে একা ও অস্থির অবস্থায় ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় কর্মীদের। জিজ্ঞাসাবাদ করলে সে জানায় তার আঠেরো বছর পূর্ণ হয়নি। পরিবার তার বিয়ের সম্বন্ধ ঠিক করছিল এবং বিয়ের জন্য চাপ সৃষ্টি করছিল। সেই কারণেই বাড়ির চাপ সহ্য করতে না পেরে সে বাড়ি থেকে বেরিয়ে আসে।
তো একটা ওই সতেরো বছরের মেয়ে, সে দেখছি ফেরিঘাটে ঘুরঘুর করে একটা জায়গায় বসছে। দিয়ে আমরা অতটা খেয়াল করিনি। পরে ওই আমাদের এখানে কাজ করে মানিক রায় বলে যে ছেলেটা, তারই দিদির কাছে রাতের বেলা থাকতে চায়। তখন ও এসে আমাদেরকে বলে যে ওই মেয়েটা, এবার ওই মেয়েটাকে আমরা মনে করেছি প্যাসেঞ্জারই হবে। তারপরে মেয়েটাকে নিয়ে যখন আমরা আমাদের ঘাটের ওই ক্যাম্পের মধ্যে বসাই, ওকে যখন জিজ্ঞেস করা হয় তখন ও বলে যে আমার মা বাবা জোর করে আমায় বিয়ে দিয়ে দিচ্ছে। তখন আমরা জিজ্ঞেস করি তোমার বয়স কত? ও বললো আমি মাধ্যমিক পাশ করেছি, আমার সতেরো প্লাস হবে, এই জন্যে আমি বিয়ে করতে চাই না, সেই জন্যে আমার বাবা মা মেরেছে আমাকে, আমি ওই জন্যে পালিয়ে চলে এসেছি।
তুমি কালনা ফেরিঘাটে কি জন্য এসছো?
জোর করে বিয়ে দিয়ে দিচ্ছিল তার জন্য।
কে জোর করে বিয়ে দিচ্ছিল?
বাবা মা।
কার সঙ্গে বিয়ে দিচ্ছিল?
একটা বয়স্ক লোকের সাথে।
কবে বিয়ে, কবে ঠিক হয়েছে?
মানে আজকে ঠিক করবে।
ফাইনাল কথা আজকে হবে?
হ্যাঁ।
আর তুমি বাবা মাকে বলেছিলে আগে?
হ্যাঁ বলেছিলাম, কিন্তু তারপরেও আমাকে মারধর করছে, জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। মানে ছেলেটা আসার কথা সন্ধ্যেবেলা।
ছেলেটার বাড়ি ছেলে সন্ধ্যাবেলা আসতো?
হুম।
এখানে কি করতে এলে? খেয়াঘাটে কি করতে এলে?
মানে ভেবেছিলাম যে পার হয়ে চলে যাব।
কোথায় পার হয়ে যাবে?
শান্তিপুর।
আচ্ছা, শান্তিপুরে কোথায় যাবে?
শান্তিপুর থেকে মদনপুর যাবো দিদির বাড়ি।
আচ্ছা, তাহলে গে- গেলে না কি হয়েছে এখানে? তারপর কি হলো?
পয়সা ছিল না বলে তাই যাই।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে?
মানে টেনে পড়ি, এখন এগারো ক্লাসে।